আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের ঢালাই কাজ চলছে। তো হঠাৎ বৃষ্টি নেমে গেছে, এই জন্য অনেক অসুবিধা হচ্ছে, কাজ করতে পারতেছি না। পুরা ছাদ পলিটিন দিয়ে ঘুরতে হয়েছে। তো এরকম সম্মুখীন কেউ হয়েছেন কিনা আমাদেরকে জানাবেন। আমরা আজকে ফার্স্ট এই নতুন সম্মুখীন হয়েছি ঢালার ভিতরে। আসলে ঢালার ভিতরে যদি বৃষ্টি হয় অনেক ক্ষতি হয় এবং ঢালার কাজ অসুন্দর হয়ে যায়, সুন্দর কাজটাও অসুন্দর হয়ে যায়। তবে আমরা যত যথাযথ চেষ্টা করছি এটা ঠিক করার জন্য, কারণ পুরো ছাদ ঘুরে দিয়েছি। এদিক দিয়ে দেখা যায় যে একটু খালি ছিল, খালি জায়গাটার মশলাগুলো গুলা গেছে, এদিকে পেপারগুলো লড়ে গেছে, এগুলো লাগাইতেছি। তো আসলে বৃষ্টি তো বলে কেউ আসে না, হঠাৎ চলে আসছে। তো আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্ট করবেন, আর এই ভিডিওর মধ্যে একটা লাইক একটা কমেন্ট করবেন। তো আসলে অনেকে অনেক পরিশ্রম হয়েছে এদিন, আসলে এই কাজ অনেক পরিশ্রম, যারা করছেন বা যারা করেন তারা অবশ্যই জানবেন, এটা জানার কথা। এই যে দেখেন ডালে গুলতেছে এরা, অনেক বৃষ্টি, আসলে কি বলবো।